মেদিনীপুরের ডাকবাংলোর রাত, অংশ তিন। করিডোর থেকে দৌড়ানোর শব্দ, ফিসফিসানি, ভারী নিঃশ্বাস, সব মিলিয়ে ডাকবাংলো যেন জীবন্ত দুঃস্বপ্নে পরিণত হল। ঠিক তখন অরিত্র চোখ পড়ে তার রুমের কোণে থাকা পুরনো আলমারির দিকে। ওটা ধীরে ধীরে নড়ছে, যেন ভেতরে কেউ শ্বাস নিচ্ছে। গভীর ভারী শ্বাস। টক টক টক। আলমারির ভেতর থেকে কেউ আঘাত করল। টক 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 টক। অরিত্র আর থাকতে পারল না। সে দরজা খুলে করিডোরে দৌড়ে বেরিয়ে গেল। কিন্তু করিডোর এখন অচেনা, কুয়াশায় ভরা, কাঁচ ভাঙা, দেয়ালে কালো ছোপ, আর সামনে দাঁড়িয়ে তিনটি সিলুয়েট, অচেনা মুখহীন মানুষ। আপনারা শুনছিলেন সাহিত্যের ভয়ের গল্পের অংশ। ভালো লাগলে আরও পরের এপিসোড শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পুরো অডিও স্টোরি শুনতে চান, তাহলে ফিচারে দেওয়া ভিডিওতে ক্লিক করুন।